Hello everyone, freelancing with WordPress কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা WordPress সম্পর্কে বিস্তারিত জানবো এবং WordPress ইউজ করতে আমাদের কি কি করতে হবে, কিভাবে কম্পিউটার সেট আপ করতে হবে, আর সবগুলো বিষয় আজকে আমরা ভালোভাবে ডিসকাস করার ট্রাই করব। তো প্রথমে চলুন জেনে নেই WordPress আসলে কি, what is WordPress। তো WordPress সম্পর্কে আমরা যদি বলতে চাই, আমরা মূলত তিনটা পয়েন্ট আসলে এটা সম্পর্কে বলতে পারি। তো প্রথম পয়েন্টটা হচ্ছে WordPress হচ্ছে দুই হাজার তিন সালে তৈরি একটি open source content management system বা সংক্ষেপে সিএমএস। তো দুই হাজার তিন সালে আসলে ফার্স্ট WordPress তৈরি হয় এবং এটা ওপেন সোর্স, মানে এটার কোডগুলো যে কেউ চাইলে ইউজ করতে পারে, পরিবর্তন করতে পারে, মানে আপনার এটা নিয়ে কোনো লাইসেন্সিংয়ের কোনো ইস্যু নেই, আপনি স্বাধীনভাবে এটা ইউজ করতে পারবেন ফ্রিতেই। এবং কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম বলতে বোঝানো হচ্ছে আমরা যে website গুলো যে দেখি সেই website গুলো WordPress দিয়ে তৈরি হলে এখানে যে ইমেজ, টেক্সট থাকে এগুলো খুব ইজিলি ম্যানেজ করা যায়, এই জন্য এটাকে বলা হয়েছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। তো এক লাইনে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে WordPress দুই হাজার তিন সালে তৈরি একটি free open source content management system এবং এটা এটার কতটা পপুলারিটি এটা তো আমরা আগেই অলরেডি দেখেছি, তাই না? প্রায় প্রতিদিন দশ হাজার প্লাস website WordPress দিয়ে তৈরি হয় এবং ওয়ার্ল্ডের প্রায় forty four percent website WordPress দিয়ে তৈরি। আচ্ছা, এখন এই WordPressটা কি দিয়ে বানানো এটার কথা যদি আসে তাহলে সেকেন্ড লাইন আমাদের জন্য প্রযোজ্য। এটি পিএইচপি, যেটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা আসলে বলতে পারেন সার্ভার স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ এবং ডেটাবেস হিসেবে MySQL দিয়ে এই WordPressটা তৈরি। WordPressকে এইভাবে সেট আপ করা হয়েছে। তো এই দুইটা জিনিস যদি কারো যদি আগে থেকে জানা থাকে তার জন্য তো WordPress অনেক ইজি, আর না জানলে প্রবলেম নেই। এটা যেহেতু একটা সফটওয়্যার, আপনি বিভিন্ন অপশন পাবেন, অপশনগুলো ইউজ করে আপনি আসলে website বানাবেন। বা বা আপনারা বলতে পারি যে WordPress দিয়ে আপনি ধরুন যে ভালো পরিমাণ আর্নিং টার্নিং করছেন, আপনার ইনকাম হচ্ছে, এখন আপনি একটু WordPress অ্যাডভান্স শিখতে চান, তখন আপনি এই পিএইচপি বা MySQLটাও কিন্তু শিখতে পারেন। তারপরে হচ্ছে WordPress দিয়ে আসলে কি করা যায়। প্রায় সকল ধরনের website WordPress দিয়ে বানানো সম্ভব। website জগতে যত ধরনের website আছে সব ধরনের website এ কিন্তু WordPress দিয়ে কিন্তু বানানো সম্ভব। এবং যেহেতু এখন WordPress অনেক ইজি এবং কুইকলি website তৈরি করা যায়, ক্লায়েন্টদেরও কিন্তু ফার্স্ট প্রিফারেন্স কিন্তু WordPressের দিকেই থাকে। WordPressের যত ক্লায়েন্ট, এটা অন্যান্য টেকনোলজির এত ক্লায়েন্ট কিন্তু এই পরিমাণে কিন্তু নেই, ঠিক আছে? এবং WordPress দিয়ে website ও যত দ্রুত বানানো সম্ভব অন্য টেকনোলজি দিয়ে ওইভাবে কিন্তু সম্ভব না। ওকে, এরপর হচ্ছে WordPressের আরও যদি কিছু জিনিস বলি যে বিশ্বের ফর্টি থ্রি পার্সেন্ট, আমরা ফর্টি ফোর পার্সেন্ট এটা এখন আপডেট হয়ে গেছে, ফর্টি ফোর পার্সেন্ট website WordPress তৈরি এবং ফ্রি এবং ওপেন সোর্স, এবং এটা সহজ, এটা অলরেডি বলেছি। এবং WordPress বিপুল সংখ্যক থিম এবং প্লাগইন আছে। থিম আর প্লাগইনটা আমরা হয়তো এখন অনেকেই বুঝবো না। থিম আর প্লাগইনটা কি আমি একটু সংক্ষেপে একটু এখন একটু বলে দিতে চাই। থিম হচ্ছে যে ওয়েবসাইটের ডিজাইন। বিভিন্ন website যখন দেখা যাচ্ছে ডিজাইন করা হয় তখন ফার্স্টে আপনাকে একটা থিম নিয়ে নিতে হয়। আপনাদের হয়তো মনে আছে আমরা যখন অ্যান্ড্রয়েড ফোনের আগে জাভা ফোন ইউজ করতাম, নোকিয়া ফোন, ওইগুলোতে কিন্তু থিম নামে অপশনটা ছিল। এখনও উইন্ডোজেও কিন্তু পার্সোনালাইজে গেলে কিন্তু আমরা থিম অপশনটা পাই। থিম অপশন চুজ করলেই কিন্তু মানে আপনার ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, ল্যাপটপের কালার টালার, থিমের ব্যাপারটাও ঠিক অনেকটা এরকম। আর প্লাগ ইন কি? প্লাগ ইনটা হচ্ছে ফাংশনালিটি। লাইক আপনার কম্পিউটারে আপনি যদি একটা মাইক্রোফোন লাগাতে চান তাহলে কি করবেন, মাইক্রোফোন প্লাগ ইন করবেন, মানে লাগাবেন। তো এই প্লাগ ইন মানে হচ্ছে এক্সট্রা ফাংশনালিটি। আপনার যত বেশি এক্সট্রা ফিচার্স দরকার তত বেশি প্লাগ ইন আপনি আপনার WordPress সাইটে ইউজ করতে পারেন। এবং WordPress কিন্তু একশো percent S E O friendly. S E O friendly বলতে এটা হচ্ছে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করতে WordPress website কিন্তু দারুণ। এটা কিন্তু কোনো প্রবলেম তো হবেই না, অটোমেটিক্যালি এটা ভালোভাবে র্যাঙ্ক করে। এবং আরও যদি কিছু এসইও ওয়ার্ক যদি আপনি করেন তাহলে WordPress website এসইওতে ভালো রেজাল্ট কিন্তু দেয়। এবং WordPress কিন্তু রেসপন্সিভ এবং মোবাইল ফ্রেন্ডলি, মানে এটা যে কোনো টাইপের ডিভাইসেই চালানো যায় এবং রেসপন্সিভ করাও অনেক সহজ, রেসপন্সিভে কোনো পরিবর্তন করাও অনেক সহজ। এবং WordPress কিন্তু কম খরচে এবং দ্রুত website তৈরি করা যায়। আপনার খুবই কম খরচ, ক্লায়েন্ট হয়তো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকায় একটা website পেয়ে যেতে পারে, যেখানে হয়তো একটা কাস্টম website তৈরি করতে লক্ষ টাকার ব্যাপার থাকে, সেটা সে দশ বিশ হাজার টাকাতেই তৈরি করে নিতে পারে। এবং এটা সহজ হওয়াতে এটা খুবই কম সময়ে আপনি একটা website বানিয়ে ফেলতে পারবেন। এরপর হচ্ছে কমিউনিটি এবং সাপোর্ট। কমিউনিটি সাপোর্ট বলতে আমরা যদি বলি, WordPress যেহেতু অনেক পপুলার, এটার অনেক ইউজার আছে, বাংলাদেশে প্রচুর WordPress ডেভেলপার আছে, ডিজাইনার আছে যারা WordPress নিয়ে নিয়মিত কাজ করে। তো আপনার কোনো প্রবলেমে আপনি যে কারো কাছ থেকেই কিন্তু সহযোগিতা কিন্তু পাবেন। যদি আপনি WordPress টা যদি নিয়ে যদি কাজ করেন তাহলে আপনার হেল্পের জন্য দেখা যাচ্ছে মানুষ খুঁজে বেড়াতে হবে এরকম হবে না। দেখা যাবে আপনি প্রতিনিয়তই আর কি অনেক মানুষ পাবেন যারা আসলে কমিউনিটিতে হেল্প করছে। তারপরে WordPress কিছু সীমাবদ্ধতা, ভালো দিকগুলো তো আমরা বললাম। WordPress আসলে যদি বলি যে WordPress কি কি দিক থেকে লিমিটেড, যে কি কি করা যাবে না বা এটার প্রবলেম কি, সব কিছুরই তো ভালো দিক খারাপ দিক আছে, তো এটারও বেশ কিছু প্রবলেম আছে। তো WordPress আসলে এন্টারপ্রাইজ লেভেলের ওয়েবসাইটের জন্য সবসময় উপযুক্ত না। মানে এন্টারপ্রাইজ লেভেল বলতে এখানে কি বোঝাচ্ছে, বড় টাইপের, অনেক বড় টাইপের, লাইক আপনি ধরেন যে বাংলাদেশ এর একটা বড় একটা ব্যাংক, এই ব্যাংকের একটা ম্যানেজমেন্ট টাইপের সিস্টেম সফটওয়্যার website লাগবে। তো এই website কে আসলে WordPress দিয়ে তৈরি করা উচিত অবশ্যই না। তো এটা অবশ্যই আপনি কাস্টম কোনো সলিউশন দিয়ে এটা মেক করা উচিত। বাট এটার মানে এটা না যে এটা WordPress দিয়ে করা যাবে না, WordPress দিয়েও এটা করা যাবে, তবে এটা WordPress দিয়ে আসলে অতটা ফ্রুটফুল হবে না, মানে যেটার জন্য যেটা উপযুক্ত। এই ব্যাপারটা মাথায় রাখতে হবে অবশ্যই, যে বড় টাইপের, অনেক বড় টাইপের, যে পুরো বাংলাদেশ, পুরো ওয়ার্ল্ড ওয়াইড বা এরকম টাইপের যে একটা বড় একটা সফটওয়্যার চলবে, তো এটার জন্য WordPress আসলে ওইভাবে ফলপ্রসূ হবে না। সিকিউরিটি নিয়ে বাড়তি মনোযোগ দিতে হবে WordPress। অবশ্যই WordPress যেহেতু অনেক পপুলার, WordPress মেকানিজম অনেকেই জানে, তো সেই জন্য এটার কিন্তু দেখা যায় যে হ্যাকিংয়ের সংখ্যাও কিন্তু অনেক বেশি ঘটে। নিয়মিত থিম প্লাগ ইন আপডেট করা দরকার পড়ে। তো আবার এটার মানে এটা না যে আসলে মানে WordPress সাইট মনে হয় সিকিউরিটি অনেক দুর্বল, মানে এটা সহজেই হ্যাক করা যায়। আপনি যদি WordPress সিকিউরিটি আর যে ব্যাপারগুলো ওইগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট ইউজ করেন ফ্রুটফুলভাবে, লাইক আপনি শর্ট একটা কঠিন ইউজার নেম, কঠিন পাসওয়ার্ড, একটা সিকিউর ইমেল, এগুলো যদি আপনি যদি ইউজ করেন তাহলে আসলে WordPress সিকিউর। বাট আমরা যেটা করি যে দেখা যায় ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিন অ্যাডমিন, তো তখন তো হ্যাক হবেই, এবং হ্যাক হলে আমি বলবো WordPress তো ভালো না, দুর্বল সিকিউরিটি, আমার website হ্যাক হয়েছে, এটা তো আসলে সমীচীন হলো না, তাই না? তো এই যে বিষয়টা মাথায় রাখতে হবে, WordPress কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যদি ভালোভাবে ইউজ করেন এটা কিন্তু একটা সিকিউর। এরপরে যে পয়েন্টটা, প্রয়োজনীয় অতিরিক্ত প্লাগইন ব্যবহার করে সাইট স্লো হয়ে যেতে পারে। তো আমরা সাইটের ফাংশনালিটি বাড়ানোর জন্য আমরা প্লাগইন ইউজ করি, বাট যে ফাংশনটা আমার দরকার নেই তারপরে যদি আমি যদি প্লাগইন ইনস্টল করে রাখি তাহলে আসলে সাইট কিন্তু এই কারণে স্লো হবে। এবং একটা বিষয় দেখা যায় যে একটা প্লাগইন দিয়ে অনেকগুলো কাজ করা যায়, তো সেই ক্ষেত্রে আপনি যদি ওই টাইপের প্লাগইন ইউজ করেন যে অনেকগুলো কাজ একটাতেই হয়ে যাচ্ছে, ওইটা আসলে ভালো, তাহলে সাইটটা স্লো হবে না। তো এটাও WordPress একটা সীমাবদ্ধতা বলতে পারেন, যেহেতু আপনি অসংখ্য আনলিমিটেড আপনার প্রয়োজনের অতিরিক্ত প্লাগইন ইউজ করতে পারছেন না।
এরপর হচ্ছে নির্দিষ্ট অ্যাডমিন প্যানেল ও স্ট্রাকচারের সীমাবদ্ধতা, অর্থাৎ WordPress একটা বিল্ট ইন একটা অ্যাডমিন প্যানেল আছে। এই অ্যাডমিন প্যানেলে আপনি চাইলেই একদম আপনার মনের মতো করে সব কিছু করতে পারবেন না, কারণ এখানের যে অ্যাডমিন প্যানেলের যে ডিজাইনটা এটা আসলে WordPress ডিফল্ট। এটা হয়তো কালার বা এক্সট্রা অনেক কিছু অ্যাড করা যায়, বাট একদম যে আপনি নিজের মতো কাস্টম করতে পারবেন এটা কিন্তু সম্ভব না। এবং স্ট্রাকচার সীমাবদ্ধতা বলতে দেখা যাচ্ছে আপনি অনেক কিছুই WordPress দিয়ে আসলে মনের মতো করে আপনি করতে পারবেন না। দেখা যাচ্ছে যে একটা জিনিস আপনি বিল্ড করতে চাচ্ছেন, বাট এটা আসলে WordPress কোনো অপশনে নেই, তো সেই ক্ষেত্রে আপনাকে ওই অপশন রিলেটেড প্লাগ ইন খুঁজতে হচ্ছে। এইগুলো আসলে কিছুটা সীমাবদ্ধতা আপনি WordPress ধরতে পারেন। তো এই পর এই পার্টে আমরা আসলে WordPress কিছু জনপ্রিয় website দেখে নেই। যে আমি যে বিষয়গুলো বললাম WordPress সুবিধার সীমাবদ্ধতা দুইটাই, তো এর বাইরে যদি আপনি চিন্তা করেন যে WordPress তো সুবিধা অনেক আছে, অসুবিধাও তো দেখলাম, তো তাহলে মনে হয় WordPress খুব বেশি পপুলার না, মনে হয় বড় টাইপের website WordPress দিয়ে তৈরি করা সম্ভব না, এটা কিন্তু অনেকেই ভাবতে পারেন। বাট এই ভুলটা আপনার ভেঙে দিবে এই তথ্যই যে দেখেন কত জনপ্রিয় জনপ্রিয় website WordPress ইউজ করে। যেমন ফেসবুকে যে নিউজ রুম, এটা WordPress দিয়ে বানানো, মাইক্রোসফটের ব্লগ, এটা WordPress দিয়ে বানানো, নাসার যে website, এটা WordPress দিয়ে বানানো, এবং সনি মিউজিকের website, পেওনিয়ারের যে website, এটাগুলোও কিন্তু WordPress দিয়ে বানানো। তো এটা দেখে আপনারা বুঝতে পারেন যে WordPress দিয়ে কিন্তু অনেক দামি দামি কোম্পানি, মানে অনেক পপুলার কোম্পানি কিন্তু website, তাদের website গুলো বানাচ্ছে। তার মানে এটা ভাবার কোনো সুযোগ নেই যে WordPress তেমন একটা কাজের না, WordPress শিখলে আমার কিছু হবে না। অবশ্যই WordPress শিখে আপনি যদি রাইট ওয়েতে যদি ট্রাই করেন, অবশ্যই এটা থেকে ভালো কিছু সম্ভব। এখন চলুন আমরা WordPress দিকে যাই, যে WordPressটা আমরা যে শিখবো এটা আমাদের কিভাবে কি করতে হবে, কি কি কাজ করতে হবে। তো WordPress আসলে আমরা কিভাবে ইউজ করতে পারি সেটার কথা যদি আমরা যদি বলি, প্রথমে আপনাকে একটা এনভায়রনমেন্টাল সেট আপ করতে হবে। এনভায়রনমেন্টাল সেট আপ বলতে আপনার কম্পিউটারে কিছু সফটওয়্যার বা কিছু জিনিস ইনস্টল করতে হবে, ডাউনলোড করতে হবে। তো সেই ডাউনলোড করার আগে আপনাদের দুইটা বিষয়ের সাথে ইন্ট্রোডিউস করাতে চাই, একটা লোকাল এবং একটা লাইভ সার্ভার। লোকাল এবং লাইভ সার্ভার আসলে কি? লোকাল বা লাইভ সার্ভার আমরা যেটাই বলি, এটা one kind of server. Server তো আমরা সবাই জানি। আমরা যখন ইন্টারনেটে কোনো website যে যাই, website এ কোনো কারণে না কাজ করলে আমরা কি বলি? সার্ভারের প্রবলেম। মানে এটা কিন্তু একটা সার্ভার থেকে লোড দিচ্ছে। তো সার্ভার দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে লাইভ। লোকাল বলতে আসলে কি বোঝাচ্ছে? লোকাল বলতে আসলে বোঝানো হচ্ছে যে যে সার্ভারগুলো আপনার একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ, লাইক আপনার কম্পিউটারকে আপনি লোকাল সার্ভার বানিয়েছেন, আপনার কম্পিউটারের মধ্যে এটা কাজ করবে। আর লাইভ সার্ভার বলতে এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখা যাবে। আমরা যে website গুলো দেখে থাকি এগুলো সবই লাইভ সার্ভারে আসলে ডিপ্লয় করা থাকে, মানে এগুলো ওইখানে থাকে লাইভ সার্ভারে। তো এটা হচ্ছে লোকাল এবং লাইভ সার্ভার। তো সার্ভারের যদি সংজ্ঞা যদি আমরা যদি জানতে চাই যে সার্ভার আসলে কি, তো এটা দেখে নিতে পারেন যে ওয়েব সার্ভার হলো এমন একটি কম্পিউটার যা ইন্টারনেটের মাধ্যমে চব্বিশ ঘন্টা এবং সপ্তাহে সাত দিন, মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিন এটা অনলাইন থাকে। এটির মাধ্যমে এই কম্পিউটারে থাকা ওয়েব পেজ ফাইল বিশ্বের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যায়। এটাই হচ্ছে সার্ভার। লোকাল সার্ভার নিজের পিসিতে তৈরি ছোট্ট ইন্টারনেট সার্ভার, এগুলোর জন্য আসলে আপনি যে ধরনের সফটওয়্যার ইউজ করতে পারেন, জ্যাম, ওয়াম, লোকাল ফ্লাইহুইল বা ম্যাম, অনেক টাইপের আর কি সফটওয়্যার আছে, এগুলো লোকাল সার্ভার তৈরি করার জন্য ইউজ করা হয়, এগুলো ইউজ করা যায়। এবং এর পাশাপাশি আছে হচ্ছে লাইভ সার্ভার। লাইভ সার্ভারটা আসলে কি, ইন্টারনেটে থাকা website এর আসল ঠিকানা, যে কোনো website এ আসলে লাইভ সার্ভার। তো এখন কথা হচ্ছে আমরা WordPress ইউজ করতে গেলে কোনটি ভালো হবে? তো অবশ্যই লাইভ সার্ভারই আসলে ভালো হবে। তো লাইভ সার্ভার আসলে কেন ভালো হবে যদি এটা যদি বলি, যে লোকাল সার্ভারে আসলে অনেক ধরনের প্রবলেম হয় এবং এটা যেহেতু আপনার পিসির মধ্যে সীমাবদ্ধ, তো সেহেতু আপনি ক্লায়েন্টকে তেমন একটা ভালোভাবে কাজ দেখাতে পারবেন না। তো এই ঝামেলাগুলো লোকাল সার্ভারে থাকে। বাট আপনি যদি একটু যদি একটা লাইভ সার্ভার নিয়ে নিতে পারেন, একটু কিছু কস্টিং হবে, দেখা যাচ্ছে তিন থেকে চার হাজার টাকার মতো আপনাকে ব্যয় করতে হতে পারে। বাট একবার আপনি কিনে নিলে এটা এক বছরের জন্য পাবেন এবং এক বছরে আপনি এটা যত ইচ্ছা ইউজ করতে পারবেন এবং আপনি ক্লায়েন্টের জন্য পোর্টফোলিও বিল্ড করে ক্লায়েন্টকে সরাসরি এগুলো সেন্ড করতে পারবেন। তো এইভাবে যদি আপনি কাজ শেখেন, আপনার জন্য আসলে লাইভ সার্ভারই আসলে ভালো হবে। তো চলুন আমরা আসলে সরাসরি WordPress শুরু করব। তো এই পর্বে এই পর্যন্তই, আমরা নেক্সট থেকে WordPress দিয়ে website বানানো দেখব বা WordPress কী করে ইউজ করতে হয় দেখব। তো সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট পর্বে।